তো সকাল সকাল চলে আসলাম রান্না করার জন্য। এই তো এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু ভাজি করব আজ আর লইট্টা শুটকি ভুনা করব। এই তো চলে আসলাম চুলায়, আগুন ধরে দিয়েছি। আগে আলু ভাজিটা করে নিব। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি আলুটি ঢেলে দিচ্ছি। এখানে সামান্য হলুদ আর লবণ দিয়েছি, একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম, তাহলে স্বাদটা বাড়ে। এই তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব, তারপরে তো কষিয়ে নিয়েছি মশলা, এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো প্রায় হয়ে এসেছে। এগুলাতে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আমাদের বাড়ির পাশে ধনিয়া পাতা আছে, মা লাগিয়েছিল, এখান থেকে আমি উঠিয়ে নিলাম। এই তো কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এই তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। এই তো এক বালতি কাপড় চোপড় এখন ধুইতে হবে, এগুলো সব ধুইতে হবে এখন। আমাদের একটা মুরগির নতুন করে বাচ্চা ফুটতেছে ডিম থেকে, মাত্র দুইটা ফুটেছে, বাকিগুলো এখনো ফুট।